সেনাপতি হরেনহোপ,
বলুন মহামান্য বাদশাহ।
ইরানুসকে সঙ্গে করে জাবিরা কারাগারে চলে যাও। ইউজারসিফকে বলবে তার পাক পবিত্রতা ও নিষ্পাপ থাকার ব্যাপারে আমরা নিশ্চিত হয়েছি। তাকে সম্মানের সহিত কাছের বন্ধু হিসেবে রাখার সিদ্ধান্ত নিয়েছি। তাকে সম্মানের সহিত আমার কাছে নিয়ে এসো। ইউজারসিফের সঙ্গে দিদারের জন্য অধৈর্য হয়ে যাচ্ছি।
যথা আজ্ঞা মহামান্য বাদশাহ।
রুদামুন বলেছে, জুলেখা ও মিশরের অন্যান্য নারীগণ তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল, সকলে তাদের সেই গুনাহ কবুল করে নিয়েছে এবং তোমাকে সকল গুনাহ থেকে নির্দোষ ঘোষণা করেছে। বাদশাহ আমেনহোতেপ অতি দ্রুতই তোমাকে আজাদ করে দেবে।
আমি শুধু চেয়েছিলাম পুতিফার জানুক যে ইউজারসিফ তার অগোচরে কোনো বিশ্বাসের খেয়ানত করেনি, এবং একই সাথে বাদশাহ আমেনহোতেপ ও জনাব পুতিফার জানুক যে আমি কোনো বেঈমান নই। ইউজারসিফ খেয়ানতকারী নয়। সাথে প্রমাণিত হোক যে খোদাবন্দ কখনো খেয়ানতকারীকে মাকসাদে পৌঁছায় না।
ইউজারসিফ, কি এমন ঘটেছিল যে মিশরের নারীদের বিরুদ্ধে প্রতিবাদ করে উঠলে? ওরা তোমাকে জয় করতে পারলো না কেন? হ্যাঁ,
আমি নিজেকে নির্দোষ ভাবছি না এবং নিজেকে দোষ ত্রুটির থেকে ঊর্ধ্বে মনে করছি না। গোমরাহি নাফস আমাকেও অনেক ইনসানের মতো নোংরা ও কুৎসিত কার্যাবলী সম্পাদনে প্ররোচিত করে থাকে, কিন্তু আমার পরওয়ারদিগার আমাকে রহমত দিয়েছেন এবং এই নারীদের কুপ্রস্তাব থেকে নাজাত দিয়েছেন। আমার পরওয়ারদিগার অনেক বেশি মেহেরবান ও ক্ষমাশীল।
দরুদ সেনাপতি হরেনহোপ।
তোমাদের উপরও দরুদ। ইউজারসিফকে নিতে এসেছি।
আজাদের জন্য তোমার শর্ত আঞ্জাম দেওয়া হয়েছে। জুলেখা সহ অন্যান্য নারীরা দোষ স্বীকার করেছে, তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে।
কিন্তু সত্যি বলতে আমি তো তাদের শাস্তি দিতে চাইনি।
বাদশাহ তোমার সাথে মোলাকাতের জন্য অস্থির হয়ে আছেন।
তোমাকে ছাড়া তো আমরা একেবারেই অচল। তোমার বিচ্ছেদ কি করে সইব?
আমাদের পরিবার পরিজনের বিরহ তোমার সান্নিধ্যে আমরা ভুলেই গিয়েছিলাম।
তোমার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে নিঃসঙ্গ একাকী হয়ে পড়ব আমরা।
তোমরা তো এখন খোদাকে পেয়েছ, তাকে কিনারে রেখো, তাহলে জেলখানা দুর্বিষহ জীবন ও ইউজারসিফের বিরহ অনেক সহজ হয়ে যাবে। আমি তো সবসময় তোমাদেরকে দেখতে আসব, আমি তোমাদেরকে একাকী করে রাখব না।
ইউজারসিফ কয়েদিদের জন্য এমন কি করেছে যে সবাই তাকে এত ভালোবাসে?
ইউজারসিফ ওদের প্রকৃত বন্ধু, পথপ্রদর্শক, পরামর্শদাতা ও দুশ্চিন্তা দূরকারী।
বাদশা আমেনহোতেপকে বলবে যে ইউজারসিফকে ছাড়া জেলখানা একটা পরিত্যক্ত বাড়ি ব্যতীত আর কিছুই নয়।
আপনি বাদশাকে বলবেন যে আপনাকে আমাদের কাছ থেকে কেড়ে না নিতে, আমরা আপনার সঙ্গে থাকতে চাই।
তোমাদেরকে নসিহত করছি, যদি তোমরা মানো তবে শান্তি পাবে। জেলখানা জীবিতদের দুশ্চিন্তা ও ব্যথিতদের বাড়ি, বন্ধু ও পরিজনদের পরীক্ষা নেবার স্থান এবং গুনাহগারদের সংশোধন কেন্দ্র। এটা অবশ্যই সবসময় মনে রাখবে। নিজেদের রুহকে পরিশুদ্ধ করো এবং নিজের ভেতরটাকে তৈরি করে নাও। নিজেদের কবরের ন্যায় দাফন করো না। কথা দিচ্ছি, অতি দ্রুত তোমাদের দিদারে আমি আসবই আসব। আমার বন্ধু সকল, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খোদা হাফেজ। খোদা হাফেজ।
খোদা হাফেজ। হে খোদা নবী, খোদা হাফেজ। খোদা তোমার হেফাজত করুক। ইউজারসিফ, খোদা তোমার হেফাজত করুক। আমাদের দেখতে এসো, আমাদের দেখতে এসো।
ভালো থাকবে,
খোদা হাফেজ ইউজারসিফ, খোদা হাফেজ। আমাদের দেখতে এসো।
হে খোদা নবী,
আমাদের ভুলো না।
থাকবেন।
ইউজারসিফ, আপনাকে বহন করার জন্য পালকি আনা হয়েছে।
আমি কারো কাঁধে বসতে ভীষণ ভয় পাই। আমি এসেছি তাদের বোঝা কাঁধে তুলতে, নিজেকে বোঝা করে তুলতে নয়।
চিন্তিত হবেন না, ফেলে দিবেন আপনাকে তারা।
যে অন্যের কাঁধে সওয়ার হবে অবশ্যই তার ভাগ্যে পতন লেখা হবে। আমি ঘোড়া বা টমটমকে প্রাধান্য দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
খোদা হাফেজ। খোদা হাফেজ।
খোদার নবী, আপনি আমার টমটমে আসুন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
রওনা হও। জনাব ইউজারসিফ, যদি সম্মতি থাকে তাহলে গোসল করে লেবাস পরিবর্তন করে নিন। তারপর বাদশাহ আমেনহোতেপের সাথে আপনার সাক্ষাৎ হবে।
আমিও তাই চাই। এই অবস্থায় আমি তার দিদারে যেতে ইচ্ছুক নই।
হুম।
সে কে ছিল?
তার কথা বলছেন? উনার নাম ইউজারসিফ। বাদশা আমেন হতে পেরে আদেশে কারাগার থেকে আজাদ হয়েছে সে।
ইউজারসিফ?
হ্যাঁ
হ্যাঁ, এটা তো ইউসুফের মিশরীয় নাম, তাই না?
হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন আপনি।
ইউসুফ, ইউসুফ, আমি আমার ইউসুফকে খুঁজে পেয়েছি।
খোদা আমাকে ক্ষমা করবেন, আমি এটা কি কাজ করেছিলাম? হায় আফসোস, আমি কি কাজ করলাম? পয়গম্বরকে গোলাম হিসেবে বিক্রয় করলাম। তাকে খুঁজে পেয়েছি আমি, আমি আমার ইউসুফকে খুঁজে পেয়েছি। ইউসুফ, আমার ইউসুফ, আমি খুঁজে পেয়েছি।